আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে যে ড্রেসটা নিয়ে আসছি, এটার যারা অনেকে শর্ট গারারা চেয়েছেন যে ভাইয়া উপরটা একটু শর্ট থাকবে, নিচে একটা স্কার্ট প্লাজো থাকবে, সেই ড্রেসটা কিন্তু রয়েছে এটা। এটার মধ্যে কালার পাবেন আপনার তিনটা কালার আছে এটার মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ লাক্সারি রয়েছে। আর এটা অরিজিনাল ইন্ডিয়ান রয়েছে আমাদের, খুবই সুন্দর। হাতাটা অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, আর ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা আছে।
ব্যাকপার্টটাও কাজ করা আছে। হ্যাঁ,
এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্ন রয়েছে, অনেক সুন্দর। দেখি ভাই ব্যাক সাইডটি দেখেন, সামনে পিছনে কিন্তু সেম কাজ রয়েছে, সামনে পিছনে সেম কাজ। এটা উপরের পার্টটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক। তো এটার কিন্তু নিচে কিন্তু স্কার্ট প্লাজো থাকবে, সাথে কি বেল্ট আছে ভাইয়া?
না, বেল্ট নাই, ওড়না আছে একটা।
আচ্ছা আচ্ছা, চাইলে বেল্ট অ্যাড করে আপনারা এটা কোমরটা ফিটিংস করতে পারবেন, বেল্ট আপনাদের এক্সট্রা কিনে নিতে হবে।
হ্যাঁ,
তো এটার ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা কত সুন্দর একটি ওড়না দিয়েছে, সাইড ওড়না।
মানে এটা লুপও সাইডে গিয়ে বেল্ট নেই, সাইড ওড়না বা গলার ওড়না।
যারা একটু ফ্যাশনেবল কিছু চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। এটা রয়েছে ওড়নাটি। হ্যাঁ, এটা স্কার্ট প্লাজোটা দেখাও ভাইয়া।
জি, খুব সুন্দর স্টাইল, প্যান্ট তৈরি।
আমি যদি প্যান্টটা দেখাই, প্যান্টটা কিন্তু একটু স্টাইলটা কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। তো এটার মধ্যে কি কি কালার আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। আমাদের এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু আমরা কিন্তু একবার রিজনেবল করে দিয়েছি। 4500 টাকার মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন। এই একটা রয়েছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, খুবই সুন্দর। এই যে কত সুন্দর ডিজাইনের মধ্যে এটা রয়েছে হট পিঙ্ক কালার, সামনে পিছনে সেম। ওয়াও, দেখেন ব্যাক পারে কত সুন্দরভাবে কাজ করা আছে।
ব্যাকপার্টে কাজ করা আছে।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটার এক কালারই থাকবে, কালার কম্বিনেশন থাকবে শুধু। এটা ম্যাজেন্ডা।
পায়জামা।
হ্যাঁ, আর এখন যেটা দেখাবো সেটা কালারটা অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন। আমাদের এগুলোর প্রাইস কিন্তু আমি আবার বলছি, এগুলো 5+ ছিল, কিন্তু আমরা কিন্তু খুবই রিজনেবল করে এই প্রাইসটা দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো প্রাইস কিন্তু থাকছে 4500 টাকা, অনলি 4500 টাকার মধ্যে পাবেন। কত সুন্দর এই যে প্যান্ট সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। তো এটা কিন্তু আমাদের ডেমিতে লাগানো আছে, আমি যদি দেখাই আপনাদের একটু ডেমিতে, এই যে আমাদের ডেমিতে লাগানো আছে, অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে নিয়ে নিবেন। এই ড্রেসটা কিন্তু 4500 টাকা রয়েছে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।